আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই ও মৎস্য উদ্যোক্তা বন্ধুগণ, আশা করছি সকলে ভালো আছেন। এমডি রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারির পক্ষ থেকে মাছ চাষি ভাইদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি গুলশা মাছের পোনা। আমাদের দেশের মাছের বাজারে গুলশা মাছের যেমন চাহিদা রয়েছে, তেমনি ভালো দাম রয়েছে। তবে চাহিদা অনুযায়ী গুলশা মাছের যোগান অনেকটাই কম, কেননা এই মাছ চাষ সম্পর্কে অনেক মাছ চাষি ভাইরা জানেন না বিধায় গুলশা মাছ চাষে তেমন একটা আগ্রহ দেখা যায় না। একটা সময় পর্যন্ত প্রাকৃতিক জলাশয় থেকে এই মাছটি বেশ ভালো পরিমাণে পাওয়া গেলেও সময়ের সাথে সাথে প্রাকৃতিক উৎস থেকে গুলশা মাছ প্রায় বিলুপ্তির পথে। আমাদের দেশে বর্তমান সময়ে গুলশা মাছ বাণিজ্যিকভাবে চাষ করা হয়। সঠিক পরিচর্যা ও নিয়ম মেনে চাষ করা গেলে গুলশা মাছ চাষে আয় করা যায় লক্ষ লক্ষ টাকা। গুলশা মাছ মূলত পুকুরের প্রাকৃতিক খাদ্য নির্ভর একটি মাছ, যে কারণে এই মাছ চাষে তেমন একটা খাদ্য খরচ লাগে না বললে চলে। আমাদের দেশের মাছের বাজারগুলোতে লক্ষ্য করলে দেখবেন গুলশা মাছের কিন্তু বেশ ভালো দাম রয়েছে। আপনারা গুলশা মাছ চাষ করে বাজারজাত করতে পারলে আশা করা যায় এই মাছ চাষে আপনি হবেন একজন সফল উদ্যোক্তা। গুলশা মাছ চাষ করার ক্ষেত্রে পোনা, খাদ্য খরচ সবকিছু মিলিয়ে খরচ হতে পারে কেজি প্রতি একশো পঞ্চাশ টাকা, কিন্তু বাজারে যদি আপনি বিক্রি করেন তিনশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রয় করতে পারবেন। এক্ষেত্রে গুলশা মাছ চাষে বেশ ভালো একটি মুনাফা আপনারা আয় করতে পারবেন। আপনারা যারা গুলশা মাছের চাষ করবেন বলে ভাবছেন তাদের পোনার জন্য নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান এমডি রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি। আপনারা যারা চাষের জন্য গুলশা মাছের পোনা নিতে চাচ্ছেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করুন। এমডি রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি থেকে অক্সিজেন দিয়ে দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে।